বন্ধুরা দেখুন, দেখতে থাকুন তিনকোনা আইল্যান্ডের নৈসর্গিক সৌন্দর্য। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আছি আপনাদের সাথে শেষ পর্যন্ত। কটকা থেকে হিরন পয়েন্টের নৈসর্গিক সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বন্ধুরা সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা এগিয়ে চলছি আগুন ঝরা নদী দিয়ে কোকিলমণি হয়ে হিরন পয়েন্টের উদ্দেশ্যে। এখানে দিগন্ত জোড়া কেওড়ার বন, আর এখানে প্রচুর পরিমাণে হরিণ দেখতে পাওয়া যায়। তবে আজকে হরিণের পরিমাণ কম দেখতে পাচ্ছি, দু একটি হরিণ আসলে দেখাও যাচ্ছে, হয়তো ক্যামেরা এভাবে আসছে কিনা জানি না, তবে আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। আর ওই যে একটি নৌকা দেখা যাচ্ছে, এটি হচ্ছে ফরেস্টের নৌকা। আমার মনে হয় যে এরা এখন এই সময়টিতে সুন্দরবনে কাঁকড়া ধরা নিষিদ্ধ, তো আমার মনে হয় যে এরা কাঁকড়া ধরতে গিয়েছিল, তো ফরেস্টের লোকজন এই নৌকাটি সিজ করে তাদের অফিসে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, উপভোগ করছি আমরা তিনকোনা আইল্যান্ডের নান্দনিক সৌন্দর্য, দিগন্ত জোড়া কেওড়ার বন এবং কেওড়ার বনের মাঝে মাঝে দু একটি বন্যপ্রাণী দেখতে পাচ্ছি আমরা। তো আমরা যাচ্ছি হিরন পয়েন্টের উদ্দেশ্যে বন্ধুরা। তো বন্ধুরা সাথে থাকুন এবং দেখতে থাকুন তিনকোনা আইল্যান্ডের নান্দনিক সৌন্দর্য। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো বন্ধুরা সাথে থাকুন আর উপভোগ করুন তিনকোনা আইল্যান্ড সুন্দরবন। তো বন্ধুরা, আমরা যাচ্ছি তিনকোনা আইল্যান্ড। আমরা এই যে সুন্দরবনের যে আগুন ঝরা নদী আছে, সেই আগুন ঝরা নদী দিয়ে এগিয়ে যাচ্ছি তিনকোনা আইল্যান্ডের উদ্দেশ্যে। তো আগুন ঝরা নদীর মোহনায় জেগে উঠছে তিনকোনা আইল্যান্ড। তো এই সুন্দরবনের এই অঞ্চলটি প্রাণী বৈচিত্র্যে একেবারে পরিপূর্ণ। তো বন্ধুরা সাথে থাকুন এবং দেখতে থাকুন সুন্দরবনের তিনকোনা আইল্যান্ড। আমরা প্রতিটি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। কটকা থেকে হিরন পয়েন্ট যাওয়ার জন্য যে ক্যানেল, সেই ক্যানেলটি হচ্ছে আগুন ঝরা নদী এবং সেই আগুন ঝরা নদীর মোহনায় জেগে উঠেছে তিনকোনা আইল্যান্ড। তো বন্ধুরা সাথে থাকুন এবং দেখতে থাকুন তিনকোনা আইল্যান্ডের নৈসর্গিক সৌন্দর্য।
তো বন্ধুরা, এগিয়ে চলছি আমরা তিনকোনা আইল্যান্ড দিয়ে, আগুনঝরা নদী হয়ে তিনকোনা আইল্যান্ডের দিকে এগিয়ে চলছি। এখানে প্রচুর বন্যপ্রাণী থাকার কথা এবং থাকেও, এবং প্রচুর বাঘও রয়েছে এখানে। এই অঞ্চলটিকে কোর এরিয়া বলা হয়। তো সবাই একদম অধীর আগ্রহে অপেক্ষা করছি আমরা ঘন কেওড়া বনের মাঝে যদি বাঘ মামার দেখা পাওয়া যায়। তো এখানে অনেকেই বাঘ দেখেছেন। বেশ কিছুদিন আগে, হয়তো এক সপ্তাহ আগে যে টুরিস্টরা এখানে এসেছিলেন ওনারা এখানে বাঘ দেখেছেন। নদী সাঁতরে, এই আগুনঝরা নদীর সাঁতরে একদম মাঝ বরাবর দিয়ে বাঘ যাচ্ছিল। তো আমরাও চেষ্টা করছি আসলে যদি বাঘের দেখা পাওয়া যায়। তো বন্ধুরা সাথে থাকুন এবং দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন তিনকোনা আইল্যান্ডের নান্দনিক সৌন্দর্য এবং পুরো পথটি, যেটি কটকা থেকে হিরন পয়েন্ট পর্যন্ত যে পুরো পথটি রয়েছে সেই পুরো পথটি আমরা আজকের এই ভিডিওতে রেখেছি এবং আপনারা উপভোগ করুন এবং দেখতে থাকুন সুন্দরবনের তিনকোনা আইল্যান্ডের নান্দনিক সৌন্দর্য। তো বন্ধুরা, আপনারা প্রচুর কেওড়ার বন দেখতে পাচ্ছেন, কেওড়া গাছ দেখতে পাচ্ছেন এবং একটা লেভেলে গিয়ে লক্ষ্য করুন যে পাতাগুলো মনে হয় কে যেন সমান করে কেটে দিয়েছে। আসলে এগুলো হরিণে খেয়েছে। হরিণ যতটুকু নাগাল পায়, পিছনের পা নিচে রেখে উপরের পা সামনে তুলে যতটুকু নাগাল পায় ততটুকু পাতা খেয়ে খেয়ে সমানভাবে কেটে রেখেছে। তো এগুলো দূর থেকে দেখলে মনে হচ্ছে কেউ যেন একদম শৈল্পিকভাবে এই পাতাগুলো কেটে রেখেছে, আসলে তা না, এগুলো হরিণ সমানভাবে খেয়েছে। আর এই অঞ্চলে প্রচুর পরিমাণে হরিণ দেখতে পাওয়া যায়। আর কথায় আছে যে যেখানে হরিণ আছে সেখানেই বাঘ আছে, কারণ সুন্দরবনের বাঘের প্রধান খাবারই হচ্ছে হরিণ, চিত্রা হরিণ, যেটা আমরা আমরা যেটাকে স্পটেড ডিয়ার বলি। তো এই হরিণ সুন্দরবনের বাঘের সত্তর পার্সেন্ট খাবারের চাহিদা মেটায়, আর বাকি টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট খাবারের চাহিদা মেটায় সুন্দরবনের বন্য শূকর, এবং বাকি যে টেন পার্সেন্ট রইল সেই টেন পার্সেন্ট খাবার আসলে সুন্দরবনের বাঘ মাছ কিংবা অন্যান্য ছোট ছোট প্রাণী খেয়ে হয়তো তার খাবারের চাহিদা মিটিয়ে থাকে। আর সুন্দরবনের বাঘ যখন অতিরিক্ত ক্ষুধা পায় তখন আসলে কেওয়া ফলও খেয়ে থাকে ওরা। তো বন্ধুরা সাথে থাকুন এবং দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন সুন্দরবনের তিনকোনা আইল্যান্ডের নান্দনিক সৌন্দর্য।
তো বন্ধুরা, এগিয়ে চলছি আমরা আগুন ঝরা নদী ধরে তিনকোনা আইল্যান্ড দিয়ে। তো কটকা থেকে হিরন পয়েন্ট যাওয়ার জন্য আসলে এই রাস্তাটি সবচেয়ে সুন্দর, কারণ এটি হচ্ছে সুন্দরবনের সবচেয়ে সমৃদ্ধশালী অঞ্চল, কারণ অধিকাংশ বন্যপ্রাণী এই অঞ্চলে বসবাস করে থাকে বন্ধুরা। আর আরেকটি বিষয় হচ্ছে যে সুন্দরবনের বাঘ, এই অঞ্চলে প্রচুর বাঘ রয়েছে। আমরা রাস্তার পাশে দেখতে পাচ্ছি যে বাঘের পায়ের ছাপ আছে প্রচুর। আর আমরা বেশ কিছু বন্যপ্রাণী, বানর, হরিণ এগুলো দেখতে পাচ্ছি এই রাস্তায় নদীর ধারে বসে আছে বা গাছের নিচে কুড়িয়ে কুড়িয়ে পাতা খাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি হিরন পয়েন্ট যেতে চান, কটকা থেকে হিরন পয়েন্ট যেতে চান, তাহলে এই আগুনঝরা নদীর এই পথটি আপনারা চয়েস করবেন। তো ট্যুর অপারেটরকে বলে দিতে হবে, কারণ ওরা আসলে কটকা থেকে বঙ্গোপসাগর হয়ে হিরন পয়েন্ট চলে যায়। তো স্পেশালি যদি আপনারা তাদেরকে বলে দেন যে না ভাই, আমি সুন্দরবনের হিরন পয়েন্টে যাব, তো আগুনঝরা নদী দিয়ে যাব, তিনকোনা আইল্যান্ড কোকিলমনি হয়ে যাব, তাহলে ওরা আপনাদেরকে এই পথে নিয়ে যাবে। তো বন্ধুরা, সাথেই থাকুন এবং দেখতে থাকুন তিনকোনা আইল্যান্ডের নৈসর্গিক সৌন্দর্য। এবং আমি আবারও অনুরোধ করব যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা অধীর আগ্রহে বসে আছি যদি বাঘের দেখা পাওয়া যায়। তো আজকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আপনারা জেনে থাকবেন দুই হাজার পঁচিশ সালে একটি বাঘ শুমারি হয়েছে সুন্দরবনে, এবং সেখান থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বর্তমানে সুন্দরবনে বাঘের সংখ্যা একশো পঁচিশটি এবং প্রায় বিশটির মতো শাবক রয়েছে। তো সবাই অধীর আগ্রহে বসে আছি বাঘ দেখার জন্য, কিন্তু আসলে সুন্দরবনের বাঘ দেখা অনেক ভাগ্যের বিষয়। তো বন্ধুরা, সাথেই থাকুন এবং দেখতে থাকুন তিনকোনা আইল্যান্ডের নান্দনিক সৌন্দর্য। আরও কিছু বিষয় বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সুন্দরবনের বাঘের যে বৈশিষ্ট্য রয়েছে সেই কিছু বৈশিষ্ট্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। সুন্দরবনের বাঘ আসলে মানুষ শিকার করে সবসময় না, যখন আসলে এরা অতিরিক্ত ক্ষুধার্ত থাকে তখন মানুষ শিকার করে। এবং সুন্দরবনের বাঘ স্বাভাবিকভাবেই মানুষকে তাদের আহার মনে করে থাকে। সুন্দরবনের বাঘের সামনে মানুষ পড়লে আসলে তৎক্ষণাৎ তারা আক্রমণ করে এবং মানুষ ধরে নিয়ে যায়। মানুষ ধরে নিয়ে যাওয়ার পর এরা আসলে তলপেট থেকে উরুর যে অংশটুকু আছে সেটুকু সেটুকু খেতে পারে মানুষের, এবং যে স্পটে মানুষ ধরে সেখান থেকে তারা কমপক্ষে একশো থেকে দেড়শো গজ দূরে নিয়ে যায় এবং তলপেট এবং উরুর কিছু অংশ খায়। তো মানুষ যেহেতু ধরার পর মানুষের সাথে আরো লোকজন থাকে, তো সুন্দরবনের বাঘের যে ফুটপ্রিন্ট থাকে সেই ফুটপ্রিন্ট দিয়ে দিয়ে মানুষ গিয়ে সেই লাশটাকে ফিরিয়ে নিয়ে আসে। তো মানুষ ধরার পর সুন্দরবনের বাঘের পক্ষে আসলে পুরো মানুষটি খাওয়া সম্ভব হয়ে ওঠে না, যদি সেটা দিনের বেলা হয়। তবে যদি রাতে ধরতে পারে তাহলে মানুষের অন্ততপক্ষে শরীরের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বাঘ খেয়ে ফেলে। তো বন্ধুরা সাথে থাকুন এবং দেখতে থাকুন তিনকোনা আইল্যান্ড সুন্দরবন। বাঘ দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি আমরা, যদি বাঘ মামার দেখা পাওয়া যায়। আর এই অঞ্চলে বাঘ দেখতে চাওয়াটা আসলে অমূলক কিছু না, কারণ প্রচুর বাঘ রয়েছে এই অঞ্চলে এবং সুন্দরবনের সবচেয়ে সমৃদ্ধশালী অঞ্চল বললে এই অঞ্চলটিকেই বোঝায়। তো বন্ধুরা সাথে থাকুন এবং দেখতে থাকুন তিনকোনা আইল্যান্ডের নৈসর্গিক সৌন্দর্য। তো এই অঞ্চলটি আসলে কোকিলমণি রেঞ্জের অন্তর্ভুক্ত, সুন্দরবনের যে কোকিলমণি রেঞ্জ রয়েছে সেই কোকিলমণি রেঞ্জের অন্তর্ভুক্ত। তো বন্ধুরা দেখতে থাকুন দিগন্ত জোড়া কেওড়ার বন, মাঝে দু একটি ছোট ছোট বন্যপ্রাণী এবং বাঘ দেখার সমূহ সম্ভাবনা। তো বন্ধুরা সাথে থাকুন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হবে পরবর্তী কোনো পর্বে দেশ অথবা বিদেশে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।